আপনাদের সকলের হয়তো মনে আছে ভারত বাংলাদেশের এশিয়া কাপের বাছাই পর্বর ম্যাচের কথা, যে ম্যাচে ফাহামিদুল ইসলামের বাদ পড়ার কারণ ছিল সিন্ডিকেট, যে কারণে ফাহামিদুলের মতো একজন ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারকে আমরা ওই মহাগুরুত্বপূর্ণ ম্যাচে পাইনি। এরপরই সারা বাংলাদেশের ফুটবল প্রেমীরা একই সঙ্গে আওয়াজ উঠায়, সিন্ডিকেট ভাঙতে হবে, বাংলাদেশ ফুটবলকে বাঁচাতে হবে। যার ব্যাপারে খোদ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়ালের সাথেও কথা বলেছিল তৎকালীন আন্দোলনকারীরা। এত কিছু হয়ে যাওয়ার পরেও কেন সিন্ডিকেটের ব্যাপারে বাংলাদেশের ফুটবল ফেডারেশন কোনো অ্যাকশন নিচ্ছে না, এটা এখন সবার মনে একটা বড় প্রশ্ন। আমরা সবাই জানি বিগত দিনে একটা ক্লাব যাদের আধিপত্য দেখিয়ে পুরো বাংলাদেশ টিমে তাদের ক্লাবের প্লেয়ার খেলাচ্ছে, সেই তুলনায় অন্য সকল ক্লাবে প্রমিসিং ফুটবলার থাকলেও তারা বেশিরভাগ সুযোগ পাচ্ছে না। এখন বলেন তো, আপনার আমার মতো বাংলাদেশ ফুটবল ফেডারেশন কি জানে বাংলাদেশ ফুটবলে সিন্ডিকেট চলে? আর যদি বাংলাদেশ ফুটবল ফেডারেশন জেনে থাকে তাহলে কেন তারা এই সিন্ডিকেটের মতো জঘন্য অপরাধের কোনো সুরাহা করছে না? সবই ঠিক আছে, কিন্তু আমরা কেন জানি বাস্তবতাটা মেনে নিতে পারি না। এখন আপনারা বলবেন এখানে বাস্তব আর অবাস্তবের কি হলো? আপনি নিজে একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তো, একটা দেশের বিশ্বমঞ্চে ফুটবল খেলতে হলে কি কি দরকার? আপনার মনে সবার আগে যে জিনিসটা মাথায় আসবে তা হলো ভালো মানের একটা মাঠ। কারণ আপনার যদি মাঠই না থাকে তাহলে আপনি খেলবেন কোথায়? আর এটা তো আর আমাদের পাড়া মহল্লার খেলা না যে মাঠ একটা হলেই হলো, যেখানে খুশি সেখানে দাঁড়িয়ে জার্সি চেঞ্জ করলাম, খেলতে গিয়ে হাত পায়ে ব্যথা পাওয়ার পর পাঁচ দশ টাকার একটা পেইন কিলার খেয়ে নিয়ে পরের দিন আবার মাঠে খেলতে নামলাম। সব মিলিয়ে এত যদি সহজ হতো তাহলেই হয়েই যেত। আমরা আন্দোলন করতাম, তার পরের দিন সেটা বাস্তবায়ন হয়ে যেত। বাংলাদেশের ফুটবল এখন যে অবস্থায় আছে, আমি মনে করি বিগত কয়েক বছর কয়েক যুগে বাংলাদেশ ফুটবল এতটা ভালো সময় পার করেছে কিনা আমার সন্দেহ আছে। অতএব বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে যদি সিন্ডিকেটের বিষয়ে হাত দিতে হয় তাহলে অবশ্যই আগে নিজেদের সক্ষম করতে হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নিজেদের হোম গ্রাউন্ড খেলার মতো কয়েকটা মাস্ট প্রস্তুত করতে হবে। আর এই মুহূর্তে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যে অবস্থায় আছে, আমার মনে হয় না তারা এই মুহূর্তে এই রিস্কটা নেবে যে নিজেদের মাঠ তৈরি করে নতুন ড্রেসিং রুম, ভালো মানের ফিজিও নিয়ে আসা, সব মিশিয়ে একটা বড় অ্যামাউন্টের ধাক্কা খাবে বাংলাদেশ ফুটবল, যা কোনোভাবেই সুখকর হবে না ও বুদ্ধিমানেরও কাজ হবে না বলে আমি মনে করি। তাই আবেগ দিয়ে না ভেবে বাস্তবতা মেনে নিয়ে পর্যায়ক্রমে ধাপে ধাপে এই সিন্ডিকেট ভাঙার চেষ্টা করতে হবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে ও আমাদের সকলকে। তাহলে আশা করা যায় যে ভালো একটা রেজাল্ট আমরা পেলেও পেতে পারি।